আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে আট ঘন্টার বেশি কাজ করালে ওভারটাইম বাধ্যতামূলক। আমিরাতে সকল প্রবাসীরা দেখুন কিভাবে টাকা পাবেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে কর্মীদের নির্দিষ্ট কর্মঘণ্টা আইন দ্বারা সুরক্ষিত। দুই হাজার একুশ সালে ফেডারেল ডিক্রি আইন নং তেত্রিশের ধারা অনুযায়ী প্রতিদিন সর্বোচ্চ কর্মঘণ্টা আট ঘন্টা এবং সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি হওয়া উচিত না। যদি কর্মচারীকে নিয়মিত সময়ের বাইরে কাজ করতে দেওয়া হয়, যেমন অফিস শেষে ফোন কল রিসিভ করা বা ইমেলের জবাব দেওয়া হয়, তাহলে সেটি ওভারটাইম হিসেবে গণ্য হবে। ওভারটাইমের ক্ষেত্রে বেতন কিভাবে ধরা হবে? দেখুন, স্বাভাবিক সময়ের বাইরে কাজ করলে কর্মী তার মূল বেতনের সঙ্গে অন্তত পঁচিশ শতাংশ বাড়তি বেতন পাওয়ার অধিকারী। রাত দশটা থেকে ভোর চারটার মধ্যে কাজ করালে কর্মচারীকে মূল বেতনের সঙ্গে অন্তত পঞ্চাশ শতাংশ বাড়তি বেতন দিতে হবে। উদাহরণস্বরূপ, কারও যদি মূল ঘণ্টাপ্রতি বেতন একশো টাকা হয় হয় এবং তিনি যদি রাত দশটা পরে কাজ করেন, তবে প্রতি ঘন্টার জন্য তিনি পাবেন একশো পঞ্চাশ টাকা। তবে আরব আমিরাতে আইনে এটাও বলা হয়েছে, কোনোভাবেই ওভারটাইম জোর করে করানো যাবে না। আইনের ধারা চোদ্দ অনুযায়ী কোনো নিয়োগকর্তা কর্মচারীকে জোরপূর্বক বা হুমকি দিয়ে স্বাভাবিক সময়ের বাইরে বিনা পারিশ্রমিকে কাজ করাতে পারবেন না। এটি আইনের লঙ্ঘন হিসেবে ধরা হয়। তাই যদি কোনো কর্মচারীকে প্রতিদিন অফিসিয়াল সময় শেষ হওয়ার পরে কাজ করতে হয়, তাহলে সেটি আইনের চোখে স্পষ্টতই ওভারটাইম। কর্মী এই ক্ষেত্রে ক্ষতিপূরণ দাবি করতে পারবে। ক্ষতিপূরণ কীভাবে দাবি করবে সেটার ক্ষেত্রে বলা হয়েছে, প্রথমে নিয়োগকর্তার সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করে সমাধানের চেষ্টা করতে হবে। যদি নিয়োগকর্তা ওভারটাইম দিতে অস্বীকার করে, তাহলে কর্মী সরাসরি মানব সম্পদ ও আমিরাত মন্ত্রণালয় এম ও এইচ আর ইতে অভিযোগ দায়ের করতে পারে। অর্থাৎ অফিস শেষ সময় প্রতিদিন ফোন ও ইমেল ধরতে হলে সেটি কেবলমাত্র ডিউটির অংশ নয়, বরঞ্চ আইনগতভাবে আমিরাতে ওভারটাইম হিসেবে গণ্য হবে এবং এতে আপনি ক্ষতিপূরণের দাবিদার হবেন। এটি যদি এমন হয়ে থাকে মাসে এক দুইবার আপনি এটি ফোন রিসিভ করছেন, ইমেল পাঠাচ্ছেন, তাহলে সেটি কোনো রকম ওভারটাইম হবে না। তবে যদি আপনাকে নিয়মিত করতে হয়, যেমন প্রতি সপ্তাহেই বা মাসে পাঁচ ছয় দিন দশ দিন করতে হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কোম্পানি থেকে ওভারটাইম নিতে পারবেন। এটি আপনার আমিরাতের আইনে স্পষ্টভাবে বলা রয়েছে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।